আমাদের এলাকায় পানির একটা চাপ, প্রচণ্ড চাপ শুরু হয়েছে। জোয়ারের পানি এসে ভরে গেছে পুরো এলাকায়। খেয়াল করে দেখবেন খাল বিল টোটালি পানিতে থই থই করতেছে, সব জায়গায় শুধু পানি। তার উপরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, কোনোভাবে বৃষ্টি বন্ধ হচ্ছে না। বিদ্যুৎ এবং নেটওয়ার্কের সমস্যাটাও প্রচণ্ড পরিমাণে ইফেক্ট করছে। পিরোজপুর কালিকাঠি গ্রাম।
আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি খালে পানি, জোয়ারের পানির চাপ অনেক বেশি, প্রচণ্ড পানি বেড়ে গেছে। আর স্রোত ছিল প্রচণ্ড পরিমাণে, সেটাও এখানে ফুটে উঠছে। টোটালি খাল বিল সব কানায় কানায় ভর্তি হয়ে আছে। বসত বাড়িতে পানি ঢুকে যাচ্ছে, বিশেষ করে বাড়ির আঙিনায়, রাস্তায় যাতায়াতের পথে পানির চাপ এত বেশি, এটা এই অঞ্চলের জন্য অনেকটা চ্যালেঞ্জিং। আর যেহেতু আমরা পানির সাথেই বড় হয়েছি, আমরা এই উপকূলীয় এলাকার মানুষ যারা সবাই কম বেশি এই বিষয়গুলো এক্সপিরিয়েন্স করে করেই বড় হয়েছি, আমাদের কাছে এগুলা নতুন কিছু নয়। তারপরে আপনাদের কাছে দেখানোর জন্যই এটা নতুন করে দেখাচ্ছি। রাস্তার অবস্থা দেখেন, এই রাস্তাটা অলরেডি অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত এই পানির কারণে। রাস্তার পাশে, আসলে খালের পাশে রাস্তা বা রাস্তার পাশে খাল দুইটাই বিপজ্জনক। যে এই জায়গাটা ভেঙে গেছে, সাঁকো দিয়ে পারাপার হয় মানুষ। আর পানির স্রোত এত বেশি পরিমাণ যে রাস্তা পর্যন্ত ভেঙে যাচ্ছে, ঠিকভাবে থাকতেছে না। আর এই বিলের ভিতরেও পানি উঠে গেছে, ধানের জমি টোটালি পানিতে ভরে গেছে। এগুলো দেখলে মনে হয় যে ছোটোখাটো নদী। খাল বিলে এত বেশি পানি, আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতিটা কেমন। খালে একবারে থই থই করতেছে জোয়ারের পানিতে। পাশাপাশি ভাদ্র মাসে এমনিতে একটু পানির চাপ থাকে আমাদের অঞ্চলে, এরপরেও বৃষ্টি অনেক বেশি, একটানা আজকে 5 দিন ধরে বৃষ্টি পড়তেছে, দিনে এবং রাতে সব সময় বৃষ্টি, খুব একটা থামে না। তো এরকম পরিস্থিতি চললে এই যে দেখেন পুকুরেও পানি জমে ভরে গেছে, চারদিকে পানি উঠে গেছে, অনেক জায়গায় পানি জমে আছে, যে রাস্তার খুব কাছাকাছি চলে এসেছে পানি, যে পানিটা এত কাছে আসে না সচরাচর। তো বৃষ্টি তো অনবরত পড়তেই আছে, পড়তেই আছে, বাইরে বের হয়ে কোনো দিকে যাওয়ার তো কোনো অবস্থা নাই। তারপরেও অনেক সময় প্রয়োজনে তো যেতে হয়, আর যেহেতু বাড়িতে আছি, পরিবারের প্রয়োজনগুলোই তো সিচুয়েশন এমন যে বাইরে যেতেই হবে। ছাতা অনেক সময় কাজ করে না, এত বেশি বৃষ্টি থাকে, ভিজে যেতে হয়। আর আমাদের এই বাড়ির কাছাকাছি মসজিদের সামনে দেখতে পাচ্ছেন চারিদিকে পানি। ভিডিওটা নিচ্ছিলাম প্রায় 12টার দিকে, বৃষ্টি পড়তেছে অনবরত। তারপরও এখন কি বলবো, সিচুয়েশনটা তো আপনাদেরকে দেখাইতে হবে। দেখেন, মতামত জানান কেমন লাগলো।